To rise up with guns? কিভাবে আপনি ফট করে জঙ্গি বলে ফেলতেছেন? আমি তাদের নেতা আতাউল্লাহর বক্তৃতা শুনেছি। আপনি বলবেন যে সে আইএসআই এজেন্ট, অমুক টমুক সব এজেন্ট বুঝলাম, তার চাটগাঁইয়া ভাষা বুঝি বলে ওর বক্তৃতা হলো, আপনারা বুঝতে পারবেন কিনা আমার ল্যাঙ্গুয়েজ জানি না। ও বলতেছে, ও রোহিঙ্গা, মারে বেইজ্জত করছে, বউরে বেইজ্জত করছে, বইনরে লই গিয়ে গই, ফোয়া কাটি ফেলছে, ও সুদানির ফুয়াইন আর কতদিন বই থাকবি? তাহলে 200 জনে আক্রমণ কর, 50 জন মরি যা, আর বাকি জনে কোপাবি। এটা এইভাবে হবে। Aung San Suu Kyi, তোমাকে জিজ্ঞেস করতে চাই, 2012-এ তোমার নোবেল পুরস্কার যখন নিচ্ছ, তখন তোমার বক্তৃতাটা কি ছিল? তার বক্তৃতা ছিল, একটা জাত যদি পারসিকিউটেড হয়, সেই পারসিকিউশনের যদি কোনো উত্তর না মিলে, সে যদি ক্রমাগত নিপীড়িত হতে থাকে, অতি অবশ্যই সেখানে প্রতিবাদের জন্ম হবে এবং সেই প্রতিবাদ সব ধরনের প্রতিবাদ হতে পারে।